যাক, এত কষ্ট করে টাকা পয়সা গোছাইলাম, শীতও আসতেছে, শীতের দিন ঘর দুয়ারও দেওয়া লাগবো। যাই ইট বালু সিমেন্ট কিনে আনি। তুমি কেটো ভাই, কি হয়েছে এনে বসে থাকো কে?
ভাই আমার শরীর ভালো না ভাই রে, এই হাত তো ভেঙে আছে ভাই, চিকিৎসা টাকা পয়সা কিচ্ছু নাই।
Oh, really?
কত টাকা লাগবো?
আর ডাক্তার কইছে ভাই আট দশ হাজার টাকা হলে চিকিৎসা দেন ভাই, একবারে হাত ও বাবা, ও বাবা রে, একবারে হাত।
Oh my God.
তাহলে তো খুব কষ্টে আছেন।
ও ভাই আপনি ব্যাগের মতো কি ভাই?
আমার মন তো চাইতেছে যা আছে দিয়া যায়, আমার ঘরও দেওয়া লাগবো,
Oh, really?
ও ভাই আপনি যা আছে তাই দেন, আর জোর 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 নাই ভাই, যা দিবেন দেন, দেন কিছু দিলে দেন।
দিয়া দি। লোকটার যদি উপকার হয়। ধরেন এমন পাঁচ লাখ টাকা আছে, ঘর দেওয়ার নাকি গোছাছিলাম, আপনাকে দিয়ে গেলাম, আপনি চিকিৎসা হইন আর কিছু ভালো কিছু কিনে খাইন।
ভাই ভাই আপনি যে আমার কত বড় উপকার হইলেন ভাই, আপনাকে আমি কয়া বুঝাবো না ভাই।
তাহলে ভাই আমার নাকি দোয়া করেন, আমার যা ছিল দিয়ে গেলাম আপনি আমার জন্য অবশ্যই দোয়া করবেন।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, দোয়া করি। থাকেন ভাই, যাই গিয়া।
হ্যাঁ শালা না আমার থেকে বড় ধনী রে, করলাম কি?
Bye bye, tata, good bye, गया।